সবাই। আজকে বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, দেখুন বৃষ্টিটা দেখুন শুধু, খাল বিল সব ভর্তি। একবার এইদিকে দেখুন, আপনাদের দেখায়,
খাল বাল সব বন্ধ।
এই সব ভর্তি। এই আধা ঘন্টা বৃষ্টি হয়েছে মাত্র। শুধু ভিউটা দেখো, অসাধারণ ভিউ বৃষ্টির, জলেই জল চারিদিকে। এই দেখো, এই দেখো একটা ফুলের গাছ আছে, খুবই সুন্দর গাছ, একদম অসাধারণ ভিউ, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
এই যে পাশ থেকে লঙ্কা গাছ আছে, তারপরে বেগুন গাছ, বেগুন গাছ ছাগলে খাইয়ে নিয়েছে।
হুম।
আর এগুলা দেখছো আমের গাছ। আর আকাশের অবস্থাটা দেখো শুধু,
এখন নতুন করে আম ধরতে লেগেছে জলার কারণে।
এই যে একদম কালো হয়ে আছে, বলার কিছু নাই, বাড়ি যেতে পারছি না কাজ করে।
ভিড় আর পাবলিক।
এই দেখো, এই কাজ করি শোকেস আলমারি। তারপরে বৃষ্টি লাগিয়ে দিয়েছে, এই বৃষ্টি সেই বৃষ্টি। তো বৃষ্টির এত বৃষ্টি দেখুন, একদম জল উঠবো উঠবো হয়ে যাচ্ছে, বিশাল বৃষ্টি, বৃষ্টির কোনো তুলনাই নাই,
তুলনায় না, অতুলনীয় বৃষ্টি।
অতুলনীয় বৃষ্টি। আমাদের দিকে যখন বৃষ্টি হয় ফাটিয়ে দেয় একবারই,
ন্যাংটা করে দেয়।
একদম ফাটিয়ে দেয়, ফাটিয়ে
বৃষ্টি মানে বৃষ্টি,
বৃষ্টি, একদম বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি।
বৃষ্টি অনাবৃষ্টি, ঝিরঝির করে মন,
বৃষ্টি তো নয়, যেন মনে হয় এই একদম মধুর সুরে গান ধরার মতো দিন।
ঝরঝর করে পরপর করে ঝরঝর করে মন।
মন ভালো নাই কিছু নাই, ধর শুধু গান, গান গেয়ে মনটা করে নাও শান্ত। কি মিস্ত্রি রং হবে নাকি?
মনে তো হয়
এই যে আমাদের মিস্ত্রি রং করছে,
রব্বুলের মিস্ত্রি দেখে দাও,
মিস্ত্রি এখন রং করবে। এই যে মাল সব একদম চাকাচাক হয়ে যাবে রং করার পরে।
তাড়াতাড়ি বুকিং করে দাও, তাড়াতাড়ি মাল বুকিং করো।
এই যে কোটিং হয়ে গেছে, এবার আর রং হবে একদম ঝাঁকা নাকা করে। যাই হোক, আমাদের দিকে খুব বৃষ্টি। এই দেখুন জল, দেখুন শুধু জলটা দেখে নেন, একদম জলে ভর্তি। এত বৃষ্টি হয়েছে না আজকে, কিছু বলার নেই। এত বৃষ্টি, এত বৃষ্টি, আধা ঘন্টায় একদম খাল পুকুর ভর্তি এদিক, এত বৃষ্টি। हम क्या करेंगे भाई, बारिश हो रहा तो हमारा कुछ भी नहीं करना।
না, রব্বুল পুরো পাগল হয়ে গেল।
<laughs> बोला हिंदी बोलो, बांग्ला बोलो, जा बोलबा बोलो, सब कुछ बोलो, लेकिन वृष्टि तो होना ही चाहिए ना। वृष्टि दिन बारिश हो रहा है, बारिश बहुत अच्छा लग रहा है। बारिश होने के बाद ठंडा ठंडा मौसम, बहुत अच्छा लगा वृष्टि होने से बाद। ये देखिए पीछे से कैमरा, ये देखिए शुधु ভিউটা देखिए, एकदम बहुत अच्छा अच्छा दिन से ही आज दिन बेहतर है, लेकिन आज बारिश हो रहा है। সবাই বন্ধুরা কেমন লাগছে আপনাদের একটু বলবেন। বৃষ্টি হচ্ছে এবং আমাদের গ্রামীণ এলাকা খুবই সুন্দর লাগছে দৃশ্যটি দেখুন শুধু। এই দেখুন, এদিকে আকাশটা দেখুন, এটি হচ্ছে আম গাছ। আমাদের মুর্শিদাবাদে আম গাছ, লিচু গাছ ফেমাস।
দেখো আমার কাছে দাম করবে
তারপরে কলা গাছ, এদিকে আছে লঙ্কা গাছ। এইদিকে যদি জল উঠে যায় লঙ্কা গাছ ডুবে যাবে, এইরকম অবস্থা। তো কিছু করার নেই বৃষ্টি হলে। যাই হোক, বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে।
ভেঙে গেল আর স্বপ্ন আমার।
আর এইদিকে হচ্ছে এটা নিম গাছ।
বানাতে
তো আমি আপনাদেরকে দেখালাম আজকে বৃষ্টির একটি দৃশ্য, তার জন্য আমি অনেক খুশি আর কি আপনাদেরকে দেখাতে পেরে আজকে বৃষ্টির দৃশ্যটা।
রাত হয়েছিল।
এই দেখুন, যাই হোক, খুব ভালো লাগলো। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি গ্রিন স্ক্রিন ভিডিও বানাই, তো আমার চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নেবে এবং চ্যানেলটিকে একটু লোকের মাঝে বলবে যে হ্যাঁ, এটাতে ভালো ভালো ভিডিও আছে। আমি গ্রিন স্ক্রিন ভিডিও বানাই এবং আমি আজকে লাইভ এলাম প্রথম, এই প্রথম। তো কিছু দেখাতে পারছি না, শুধু আমি আজকে বৃষ্টিটা দেখালাম যে আমাদের দিকে বৃষ্টি হয়ে এতগুলো জল হয়ে গেছে। দেখুন, জলে জল, একদম ভর্তি জল চারিদিকে, এবং দৃশ্যটাও খুব সুন্দর চারিদিকে, খুবই সুন্দর একটি দৃশ্য।
ঠান্ডা ঠান্ডা মৌসুম, রাত খেয়ে সব।
এই যে একদম আকাশের অবস্থাটা দেখুন, খুবই সুন্দর। যাই হোক, লুকটা খুবই ভালো, আজকে দিনটাও খুব ভালো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটি বলবে। এখন বৃষ্টির দিন, বৃষ্টি তো হবেই স্বাভাবিক। তো আমি আর কিছু বলছি না, যেহেতু আমি অনেকক্ষণ থেকে লাইভ আছি, মোটামুটি পাঁচ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড হয়ে গেল, পঞ্চাশ সেকেন্ড। তো আমি লাইভ থেকে চলে যাচ্ছি আজকে, অত আর কিছু বলছি না। তো বন্ধুরা, তোমরা যারা আছো মন খারাপ করো না, তোমরা সবাই ভালো থেকো।